হ্যাঁ? জায়গাটা কার? জায়গাটা কার?
সরকারি।
তো এই সব এখানে রাখার অনুমতি দিচ্ছে আপনাকে কেউ?
আরে
দোকানের এরিয়া কোথায় আর ওই যে রাখছে কোথায়? এখানে
কিছুক্ষণ আগে দিয়ে আনছি।
হ্যাঁ মিয়া, এখন তো বালু রয়েছে মিয়া 10 হাজার। এটা দূর।
এগুলো আমি বারবার মানা করে দেওয়ার হলো, আমরা এগুলো আবার নিয়ে রাস্তার উপরে রাখি।
আচ্ছা, আর রাখতেন না স্যার।
আর আবার হাতি হলে হলে আবার দেখবো যে এই
এখানে তো রাখছে, ওইখানে তো এটা পার্মানেন্ট বানায় ফেলাইছে। এই যে বড় বড় মানে ভারী ভারী কাঠ লাগে।
পুরো জায়গাটাই দখল করে ফেলছে। এখানে হাঁটার কোনো সুযোগ আছে? কি নাম আপনার? কি নাম? কি নাম?
আমার?
হ্যাঁ।
দীপক চন্দ্র সূত্রধর। দীপক।
দীপক। আপনি বুঝতে পারছেন, গণ উপদ্রব সৃষ্টি করেছেন, মানুষের চলাচলে বাধা সৃষ্টি করেছেন।
আচ্ছা, স্যার।
ওই জন্য আপনাকে দণ্ডবিধি 1860-এর 291 ধারায়, ঠিক আছে, আপনাকে 10,000 টাকা জরিমানা করা হলো। 10,000 টাকা এখন আদায় করবেন, না হলে আমরা আপনাকে অনাদায়ে 1 মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হলো। বুঝতে পারছেন? জরিমানা এখন দিবেন, না হলে যে গাড়িতে উঠেন। কতগুলো কাঠ রাখছে দেখেন।
কি করবেন বলেন?
গাড়ি জেল কাটবেন নাকি জরিমানা দিবেন?
জরিমানা দিবেন?
স্যার, আমি এত টাকা দিব?
হ্যাঁ?
কিভাবে দিবেন সেটা আপনি
জি।